সবজির দাম যেভাবে বাজারে ওঠাপড়া করে ত্রাহি ত্রাহি রব উঠে যায়। কি বাজার করব, কি খাবো। অনেক সময় আবার গুছিয়ে রান্না করতেও যেন আলস্য লাগে, মনে হয় ডাল সেদ্ধ করে ডিম সেদ্ধ করে খেয়ে নিই। নমস্কার, আমি Rima, AahareBihaare চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ তোমাদের জন্য তেমনই একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম মসুর চোখা। হয়তো রেসিপিটি অনেকের কাছেই পরিচিত। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার সকলের কাছে অনুরোধ রইল। রান্না শুরু করছি। এখানে রয়েছে দুশো গ্রাম মুসুর ডাল, যা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালটা আমি ভালো করে সেদ্ধ করে একটু শুকিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ডাল সেদ্ধ হওয়ার মতন জল। জলের মধ্যে ধুয়ে রাখা মুসুর ডাল দিয়ে দিলাম। একটু নেড়ে সামান্য লবণ দিলাম। লবণ দিয়ে আরও একটু নেড়ে ডাল সেদ্ধ হতে দিলাম, একদম ঢিমে আছে। ডাল ভালো মতন ফুটে উঠেছে, উপর থেকে ফেনাগুলো ফেলে দিচ্ছি। আমরা জানি ডাল যদি একটু ভালো হয় সেদ্ধ হতে সময় লাগে না। দেখো ডালে জল কমে আসছে, সেদ্ধ হয়ে শুকিয়েও আসছে। আরও একটু নেড়ে নিলাম। দেখতেই পাচ্ছ জল অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় ঢিমে আঁচেই রাখতে হবে এবং নাড়তে হবে, না হলে তলা ধরে যাবে বা কড়াইতে আটকে যাবে। ডাল একদম ঠিকঠাক যেমন আমি চাইছি তেমনই শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছ কড়াইয়ের সাইডে আটকে আটকে যাচ্ছে, কাজেই কন্টিনিউ নাড়তে হবে। এই দেখো একদম এরম শুকনো হবে। গ্যাস বন্ধ করলাম। একটি পাত্রে শুকিয়ে নেওয়া ডাল নামিয়ে নিচ্ছি। এই দেখো আঙুল বসে যাচ্ছে, ঠিক এরকম ডাল সেদ্ধটা হবে। গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। ডাল চোখার মধ্যে সেদ্ধ ডিম পড়বে, তাছাড়া ডালটাও শুকনো, কাজেই তেলটা একটু বুঝেই দিলাম। এবং অবশ্যই কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করো, ভীষণ ভালো খেতে হয়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু কড়াভাবে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবার এই তেলে দিলাম এক টেবিল চামচ কালো সর্ষে। সর্ষের বদলে এখানে কালো জিরেও দেওয়া যাবে, তবে সর্ষেটাই দেওয়ার চেষ্টা করো, গন্ধটা অসম্ভব সুন্দর আসে। দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো দিয়ে একটুকাল নেড়ে নিচ্ছি। টমেটো খুব বেশি কষাবো না। দিয়ে দিলাম চার কোয়ার মতন রসুন। রসুন কিন্তু স্কিপ করো না, অসম্ভব সুন্দর খেতে হয়। দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। একসাথে সবটা বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখানে পেঁয়াজও খুব বেশি কড়াভাবে ভাজবো না, সামান্য একটু কাঁচা ভাব রাখতে হবে, খেতে বেশি ভালো লাগে। সর্ষে, পেঁয়াজ, রসুন মিলে অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। হলুদ কাঁচা লঙ্কা দিয়ে সবটা একসাথে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটো যখন একটু নরম হয়ে এসেছে, অথচ কড়া ভাজা হয়নি, তখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। একবারে কিন্তু আমি নুন দিলাম, মাখার সময় আর কাঁচা নুন ব্যবহার করব না। নুন দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মেশানো কমপ্লিট, গ্যাস বন্ধ করলাম। একটি পাত্রে তেল সহ ভাজা ইনগ্রিডিয়েন্টসগুলো তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। তোমরা দেখেছো দুটো শুকনো লঙ্কা আগেই ভেজেছিলাম, সেটা এর মধ্যে নিয়ে নিলাম। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে খোসা ছাড়িয়ে নেব। এবার মাখার পালা। যে পাত্রে ডাল সেদ্ধ তুলেছি তার মধ্যে সেদ্ধ ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দুশো গ্রাম ডালে আমি একটা ডিমই ব্যবহার করলাম, তোমরা এর থেকে বেশি ডিম ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম তেলে সাঁতলে নেওয়া উপকরণ। মারাত্মক গরম। ডাল আর ডিম সেদ্ধর সাথে ভালো করে মেখে নিচ্ছি।
মাখা কমপ্লিট। একটা পরিষ্কার থালায় ডাল মাখা বা ডাল চোখা শিফট করে নিয়েছি। গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। বন্ধুরা, তোমরা একবার হলেও করে দেখতে পারো। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটু পাশে থাকার চেষ্টা করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।